হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। তো আজকে পৌঁছে গেছি এটা শোভাবাজার মেট্রো স্টেশনের সামনে। আর এই যে সিঁড়ি দিয়ে নেবে চলে যাচ্ছি টিকিট কাউন্টারের সামনে, তারপর আবার সিঁড়ি দিয়ে চলে যেতে হবে প্ল্যাটফর্মে। এই স্টেশনটার নাম শোভাবাজার বা সুতানুটি। তো আমরা অনেকেই বইতে পড়েছি যে কলকাতা, পুরনো কলকাতা আসলে তিনটে যেই গ্রাম নিয়ে তৈরি হয়েছিল তার মধ্যে সুতানুটি একটা। তো এই মেট্রো স্টেশনে কিন্তু সেই সুতানুটি নামটা এখনও প্রচলিত। এই যে লেখা আছে দেখতে পাচ্ছেন। তো উঠে পড়েছি মেট্রোতে। শোভাবাজার মেট্রো স্টেশনটা আন্ডারগ্রাউন্ডের মধ্যে, তাই জন্য বাইরেটা দেখছেন পুরোটাই অন্ধকার। তো আরও দুটো স্টেশন পেরিয়ে মেট্রোটা আবার মাটির ওপর উঠে যাবে। তো পৌঁছে গেছি আমার গন্তব্য স্টেশন বরানগরে, কিছুটা নেমে চলেও এসেছি। এই স্টেশনটা আবার মাটি থেকে অনেকটা ওপরে, রাস্তার ওপর দিয়ে এখান থেকে মেট্রো ট্র্যাকটা গেছে, তাই জন্য স্টেশনটাও অনেক ওপরে। শোভাবাজারে দেখলেন যতটা নামতে হয়েছিল মাটির নিচে, এখানে আবার অনেক ওপরে উঠতে হয়। তো চলে এসেছি স্টেশন থেকে বাইরে। আর এটা দেখতে পাচ্ছেন একটা হাইওয়ে। এই হাইওয়েটা আপনাদেরকে অনেকবার দেখিয়েছি আমি, মেট্রো স্টেশনে যতবারই আপনাদেরকে নিয়ে এসেছি রাস্তায় এই হাইওয়েটা পেরিয়েই আসতে হয়। তবে হাইওয়ের মধ্যে থেকে নয়, সাইড দিয়ে এই রাস্তাটা একদম চলে গেছে মেট্রো স্টেশনের পাশ থেকে, যেখান থেকে আমি অটো স্ট্যান্ডে পৌঁছে যেতে পারবো একটু হেঁটে গেলেই। সন্ধেবেলা এখান থেকে গাড়িগুলো যায়, দেখতে বেশ ভালোই লাগে। আর মেট্রো স্টেশনের পাশে এখানে একটা রেলিং দেওয়া আছে, যেটা সেফ রাস্তাটা থেকে, তাই জন্য এখানে দাঁড়িয়ে দেখা যায় বা ভিডিও ফটো শ্যুটও করা যায়। তো এরও দুদিন পর আমার বার্থডে ছিল। আজকের দিনটা বেশ ভালো করেই সেলিব্রেট করলাম, ভালোই কাটলো পুরো দিনটা। তবে বাড়িতেই ছিলাম, কোথাও আর বেরোইনি সেদিন। তারও একদিন পর আবার যাচ্ছি। আজকে একটু হাতিবাগান যাব, হাতিবাগানে কিছু কেনাকাটা করার রয়েছে। তো টুকটাক কিছু কেনাকাটা করার থাকলে আমি হাতিবাগানেই চলে যাই। তো মার্কেটিংটা একটু পরে করব, তার আগে এখন চলে এসেছি এই জায়গাটা। উত্তর কলকাতায় যারা থাকেন তারা তো নিশ্চয়ই চিনতে পারছেন, এটা হলো হেদুয়া। তো বাস থেকে এইমাত্র নামলাম, নেমে রাস্তাটা ক্রস করে পৌঁছে যাচ্ছি। এখানেও অটো থেকে নেমে তারপর রাস্তাটা ক্রস করতে হলো।
এই জায়গাটা হলো চিতপুর। এখানটাকে বলা হয় কলকাতার যাত্রাপাড়া। যাত্রা শিল্পটা অবশ্য মাঝখানে একদমই বিলুপ্ত হয়ে গেছিলো। তারপর আমাদের বর্তমান মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় আবার কিন্তু যাত্রা শিল্প নতুন করে শুরু হয়েছে। না, নতুন করে শুরু হয়েছে বলবো না, যাত্রা তো ছিলই সব দিনই, তবে যে মাঝখানে যেই ব্যাপারটা একটু ডাউন হয়ে গেছিলো সেটা কিন্তু এখন আবার ঠিক হয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু যাত্রার ব্যানার লাগানো রয়েছে। তো আমাকে আরেকটু সামনের দিকে যেতে হবে বিকে পাল মোড়ে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন।